এরা উপহাস করত, ছেলেগুলি বড় হয় নাই। ইব্রাহিম, আবুল কাসেম শিশু বয়সে আল্লাহ দুনিয়া থেকে উঠায় নিলেন। মুফাসসির বলছে তার কারণ কি জানো? তার কারণ হলো রব্বুল আলামিনের কোরআন সাক্ষ্য দিয়েছে, আল্লাহ পাক বড় ভাইকে নবী বানিয়েছেন, ছোট ভাইকেও আল্লাহ নবী বানিয়েছেন, ঠিক কিনা? আবার বাবাকেও নবী বানিয়েছেন, নবী বানিয়েছেন, ঠিক কিনা? আবার জামাইকে নবী, শ্বশুরকেও নবী, পরদাদা নবী, দাদা ও নবী, বাবা ও নবী, নাতিন ও নবী, ইসহাক আলাইহিস সালাম নবী, ইয়াকুব আলাইহিস সালাম নবী, ইউসুফ আলাইহিস সালাম নবী, ঠিক কিনা? বড় ভাই হযরতে মুসা কালিমুল্লাহ নবী, ছোট ভাই হযরতে হারুন নবী, জামাই হযরতে মুসা নবী, শ্বশুর হযরতে শুআইব আলাইহিস সালাম নবী, বাবা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবী, সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাম নবী। তাইলে দেখা যায় বাবাও নবী হয়, ছেলেও নবী হয়, বড় ভাইও নবী হয়, ছোট ভাইও নবী হয়। মুফাসসিররা বলছেন আল্লাহ পাক তার দুধের বাচ্চাগুলোকে আসমানে উঠায় নিয়ে যাওয়ার তার একটাই কারণ, আল্লাহ রাসূল জানেন উনি শেষ নবী, আর কোন নবী আসবে না। আসবে? এই যে উনি জানে যে উনি শেষ নবী, আর নবী আসবে না। তবে বাশারি তবিয়তের কারণে, মুফাসসিরা ঠিক এইভাবেই লিখছে, বাশারি তবিয়তের কারণে, মানুষ সুলভ কারণে যদি কখনো আল্লাহ নবীর ভিতরে এই চিন্তা আসে, আল্লাহ যদি আপনি আমাকে শেষ নবী না বানাতেন তাহলে ইসমাইলের মতো আমার ছেলেটাও হয়তো বা নবী হতো। এটা হবে না। উনি জানেন উনি শেষ নবী, কিন্তু মানুষ সুলভ কারণে কখনো যদি কল্পনা আসে, এই কল্পনা থেকেও আল্লাহ নবীকে হেফাজত করার জন্য বাচ্চাগুলি বড় হওয়ার আগে আল্লাহ আসমানে তুলে নিলেন।
লাইট কেন লাইট কেন ধরে ধরে থাকা যায় নাকি?
ধরে কোন সুবহানাল্লাহ।
মোর মোবাইলের চার্জ অল্প অল্প করে দিন।
সন্তান নাই, আবুল কাসেম নাই, ইব্রাহিম নাই।
হ্যাঁ, মোর মোবাইলের চার্জ কম। তোর তোর লাইফটা মোর বাড়ি হলে ঘরত বসে থাকে, নাহলে মোর মোবাইলটা লিয়ে শুয়ে।
মুফাসসিররা বলছে তাইলে একটা সমস্যা হয়ে গেল, সন্তান যদি না থাকে নসল কেমনে হয়? নসল বুঝেন তো, বংশ, বংশ বিস্তার, নসল সাবেত হয় ছেলে থেকে না মেয়ে থেকে? বংশ বিস্তার হয় ছেলে থেকে না মেয়ে থেকে? নসল সাবেত হয় ছেলে থেকে না মেয়ে থেকে? আরে মুরব্বীরা বলেন না, ছেলে না মেয়ে? ছেলে। কিন্তু রসুলের তো ছেলে নাই, এ তো আগেই চলে গেছে।
মুফাসসির বলে তামাম পৃথিবীর মানুষগুলির নসল সাবেত হবে, বংশ বিস্তার হবে ছেলে থেকে। ব্যতিক্রম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা দুনিয়ার মানুষের নসল হবে ছেলে থেকে, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসল সাবিত হবে মা ফাতেমা থেকে। দুনিয়ার কোন উস্তাদ নাই। উনি একটুখানি আগে বললেন যে আমি পড়া জানি না, পড়া জানি না, পড়া জানি না। ইমাম বুখারী বলছেন বুকের সঙ্গে বুক মিলায়া, সিনার সঙ্গে সিনা মিলায়া, যেই না পর কোলাকুলিকে করলেন, মুআনাকা করলেন, ছেড়ে দিলেন, পর আস্তে করে আল্লাহ নবী সূরা আলাক তেলাওয়াত করতে শুরু করলেন। একটুখানি আগে যে আল্লাহ রসুল বললেন আমি পড়া জানি না, আমি কারি না। বদরুদ্দিন আইনি আল্লামা আইনি সরার ভিতরে লিখছে, উনি বলছেন পড়া জানি না, আবার একটুখানি পরে কেমন করে পড়লো। আইনি বলে দুনিয়ার মানুষ, প্রথম খণ্ডের ভিতরে লেখা আছে ফায়েজ হইল ছয় প্রকার, ফায়েজ হইল ছয় প্রকার। আইনি বলেন এর ভিতরে একটা ফায়েজ হলো ইত্তেহাদে ফায়েজ। যখন আল্লাহ রসুল বললেন আমি পড়া জানি না, ওই সময় আল্লাহ পাকের পক্ষ থেকে জিবরাইল সালাম সিনার সঙ্গে সিনা মিলায়া আল্লাহর পক্ষ থেকে ইলমে লাদুনি, আল্লাহর পক্ষ থেকে তামাম পৃথিবীর ফাসাহাত বালাগাত সম্পৃক্ততা, যত দুনিয়ার জ্ঞান হিকমত হুনুর আছে, সিনা থেকে আল্লাহ রসুলের সিনায় উনি দিয়ে দিলেন। আল্লাহ বলছেন আমি দুনিয়ার কোন মানুষের সঙ্গে কথা বলি না ঠিক, কিন্তু মাঝে মাঝে কথা বলি। দরজার উপরে লেখা আছে নো অ্যাডমিশন, প্রবেশ। যারা